ওর বিষয়ে আমি সব জানি কারণ মেসির লগে আমার আগামুতা আগামুতা মানে আরে না ওই উড়া বসা আমার লগে ফোনে আলাপ হয় এক লগে ডিনার ডিনার করি পরে আমি না পরামর্শ দিছি কি পরামর্শ দিস পরামর্শ দিলাম যে এই তো বহুত খেলছ বহুত কিছু অর্জন করছো হ্যাঁ অন একটু বউ বাচ্চার সময় দিয়া চিলচুল করো টিয়া পয়সা তোর কম কামাইছো না একটু আরামে এসে দরকার আছে পরে কহ ঠিকই কইছো দুস্তু আমার কথা আবার রাখে আই কি কস তোর লগে কত ওন্দে একটা ফোন দে তো কি করে এ কল দিবা আমি ও এই সময় তো দুস্তু মেসি বাথরুম ওঠায় কল ধরতো না আরে কল দিলে ধরবো তোর না বন্ধু বাথরুম না থাকে এটা কল দে ও তোর বিশ্বাস হইতাছে না না আচ্ছা এত মত যদি কইতাছস খারা কল দিতাছি দুস্তু মেসির বাথরুম না টেলিফোন আছে ওই নাম্বারে কল দি এই নাম মন মনো বলক লিস্টে ফালাইছিস কি করে আরে ভাগবা এটা বলক লিস্ট হইতো না ব্ল্যাক লিস্ট হইবো কি রে তোর নাকি কালকের খেলা দেখছস রোনালদো তো সবকেই চা আরছে বন্ধু ওই দোস্ত রুমালর লগে আমা কথা ও ও ভালাই খেলে মধ্যমধ্য বুঝparamোসু দি নাকি মুন হে দি রোনালদো আমার কোতে দুইটা গোল হর্ষে নালে মানুষ টোয়াল করে আরে টোয়াল হইতো না এটা ট্রল হইবো এই ফোন আইছে রে কারা ফোন দিল

আরে দাদা রাগ করে না ওই যে ডাবল তাবল কইতে আছে বুঝে না আরে কি আইরা কইরা কইতাছ এই নেইমার কো রোনালদো ভক্ত সাগর কই লিসিনবো আরে সাদা কি কইতা খুদে কানে গুইত পেছাল পারে আরে দাদা তুমি আর খবরদার মারো না মনা 26 বিশ্বকাপের আগে মাল মালচুলুতি যে ইকো তাও না মনা তুমি খবরদার তুমি 26 এ খেলবা বিশ্বকাপ নি বাইরাই চাই আমার কথা কো লাগদ না ওই বেডা আমারে বাবা হইরাই সিনে ওই যে মেসি একবার বাংলাদেশ আইলো না ওটা আমার লাগি আইছে পরে আর লয়ে যায় রে 300 ফিট আসের মাংস দিয়া রুমালি রুডি খাইছি এ নেইমার গেছিন বই বাড়ি দিছি না মনে আছে নি না ভুললা গেছে না দাদা দাদা রাগ করে না তুমি এর কিচ্ছু বুঝে না এগুলো কথা কই লাভ নাই আচ্ছা দাদা পরে ফোন দিরা তুই আর খালি আইডিয়া লাগাই দিস একটা মা আরেকটা হিলাই দেছ হুম তোর নেইমার রাগ করে আমি রোনালদোর সারা দিন মুখ করি কিচ্ছু কই না তোরা আগুলো জাতিরই লুক না এটা কোনো কামলি রাগারে কি অর্থ আছে নেইমার আমার লগে কইতাছ আমার লগে আর পাশে সিটে বুয়ে খাইবে না তোমার দুরাত বউ লাগবো কাম হরস তোরা এ দুপুর হয়ে গেছে রে তোরা কথা কইস না দোষ তুমি সিরিয়াটা কল দে দি দুপুরের লঞ্চটা কি হল হলো আরে ভাগলোটা লঞ্চ না লাঞ্চ হইব আরে রাহু রিস্তা সালামু আলাইকুম বড় ভাই হ্যাঁ হ্যাঁ লঞ্চ করতাস হাই যাই রে কেন ছাতা পড়াটা হ্যাঁ হ্যাঁ ও কি দিয়া চকন ফ্রাই

আছে তুমি অন্য ভাই সারাদিন আড্ডা মারো না যাও এটা ভাই ভাষার কই গেলি রে ছাগল লাগছে বন্ধ দাতারি দিয়া কানা মতো দাহাই দিকে দে ওগুলা খেদাই দে দাতারিয়া এই পুলানগুলা গুয়াতে গু খাইবো ভবিষ্যতে